প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, কেমন হলো তোমাদের বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরের অফিস সহকারী পদের পরীক্ষা? আশা করি পরীক্ষা ভালো হয়েছে। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রশ্নের সমাধান দেখিয়েছি, আর এই সমাধানটি আমি নিয়েছি অগ্রদূত সমাধান থেকে। তো চলো আমরা শুরু করি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি স্ক্রিনটি স্ক্রল করতেছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী প্রশ্নগুলোর উত্তর দেখে নাও। তো চলো শুরু করি। তো তো পরীক্ষার্থী বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।